প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও নতুন একটা ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে ক্লাসটি হবে হচ্ছে ভগ্নাংশ নিয়ে। তোমরা সবাই চুরাশি পৃষ্ঠা বের করো। দেখো চুরাশি পৃষ্ঠার একদম উপরে লেখা আছে ভগ্নাংশ। ভগ্নাংশ অধ্যায়টি খুব ভালোভাবে আমাদেরকে শিখতে হবে। তো প্রথমে বইয়ের এখানে কি লেখা আছে আমরা একটু দেখি। একটি রুটি আছে, রুটিটি কিভাবে ভাগ করলে রেজা ও মিনা দুজনেই সমান পরিমাণ পাবে? এখানে আমরা একটা রুটি দেখতে পাচ্ছি। এই রুটিটাকে আমরা কিভাবে ভাগ করলে দুইজনে কি সমানভাবে পাবে? তো এখন রেজা চিন্তা করছে যে আমি কি এভাবে ভাগ করতে পারি। রেজা এখানে যে ভাগ করছে, আসলে এটা কি ভাগ করলে কি সমানভাবে ভাগ করতে পারছে? একদিক বেশি হচ্ছে আর একদিকে কি কম হচ্ছে, তার মানে কি এখানে কিন্তু সমানভাবে ভাগ হচ্ছে না। আবার এখানে মিনা চিন্তা করছে যে এখানে দুইটি ভাগ সমান হয়নি, মানে এখানে যে ভাগটা করেছে ভাগটা কি দুইটা ভাগ সমান হয়নি, আমরা রুটিটি সমান দুই ভাগে ভাগ করব। তো এখানে যে রুটিটা আছে এই রুটিটাকে যদি আমরা মাঝখান দিয়ে ভাগ করি তাহলে কি দুই দিকে সমানভাবে ভাগ হয়ে যাবে। তার মানে যে কোনো কিছুকে যদি আমরা মাঝখান দিয়ে ভাগ করি তাহলে দুইটা অংশে ভাগ করা যাবে। এখন এক নম্বরে কি দেওয়া আছে দেখি। পাশের আকৃতির দুইটি কাগজকে সমান দুই টুকরো করি। এখানে আমাদের দুইটি কাগজ আছে, এই দুইটিকে সমান দুইটা টুকরো ভাগ করতে হবে। যেমন প্রথমে একটা এখানে একটা কাগজ আছে, এই কাগজকে যদি আমরা মাঝখান দিয়ে যদি ভাগ করে ফেলি তাহলে কি হবে, এই কাগজটাকে দুইটি সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। এই কাগজটাকে যদি আমরা এই দিক দিয়ে ভাগ করি তারপরও কি দুইটাকে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। আবার দেখা যাচ্ছে এই কোনাকোনি যদি আমরা ভাগ করি তাও কিন্তু সমান দুই ভাগে ভাগ করা যাবে। এই রুটিটাকেও তো আমরা যদি একইভাবে ভাগ করি, যে মাঝখান দিয়ে যদি আমরা ভাগ করে ফেলি, এই যে মাঝখান দিয়ে যদি আমরা ভাগ করে ফেলি তাহলে এটাকে দুই ভাগে বিভক্ত করা যাচ্ছে। আবার যদি এই দিক দিয়ে ভাগ করে ফেলি তাও কিন্তু কি দুই ভাগে সমান দুই ভাগে ভাগ করা যাচ্ছে। তো এবার পঁচাশি পৃষ্ঠায় দেখি দুই নম্বর দিয়ে লেখা আছে একটি কাগজের ফিতাকে সমান দুই ভাগে ভাগ করি। আমরা উপরে একটা ফিতা দেখতে পাচ্ছি, এই ফিতাকে যদি আমরা মাঝখান দিয়ে মাঝ বরাবর যদি দুইটা ভাগে ভাগ করে ফেলি তাহলে কি দুইটা ভাগই কি সমান হবে। তাহলে সমান হলে দুইটা যে ভাগ করছি তাহলে এই ফিতার সম্পূর্ণ ফিতার একটা ভাগকে আমরা কিভাবে লিখতে পারি? তাহলে আমরা এখানে দেখো কিভাবে লিখতে পারি। যখন আমরা একটি বস্তুকে সমান দুই অংশে ভাগ করি তখন প্রত্যেক অংশকে অর্ধেক বা দুই ভাগের এক ভাগ বলি।
কি বলছে? প্রত্যেক অংশকে অর্ধেক বলা হয়। আমরা তো অর্ধেক ভাগ করে দিয়েছি বা দুই ভাগের এক ভাগ বলি, এবং লিখি আছে এক বাই দুই। একে আমরা কিভাবে লিখি? এক বাই দুই আকারে লিখি। তার মানে এক বাই দুই মানে কি অর্ধেক বা দুই ভাগের এক ভাগ। তাহলে এক বাই দুইকে আমরা কি বলবো? অর্ধেক বা দুই ভাগের এক ভাগ। তো এখানে যে এক নম্বর দিয়ে লেখা আছে কোন টুকরাটি কয়ের এক বাই দুই, কোন টুকরাটি, এখানে যতগুলো টুকরা করা আছে তাহলে কোন টুকরাটিকে আমরা এক বাই দুই মানে কি, এখানে কয়টা টুকরা আছে? এক দুই তিন চার, এখানে কোনটাকে আমরা এক বাই দুই বলবো? এই ফিতাটাকে আমরা তিন ভাগে ভাগ করে ফেলেছি, তাও কিন্তু হচ্ছে না, কিন্তু এই ফিতাটাকে আমরা কি দুই ভাগে ভাগ করেছি, তার মানে এইটা হবে। তাহলে উপরে যে ফিতাটা আছে না, এই ফিতাটার অর্ধেক হচ্ছে এই তিন নাম্বারটা, ঠিক আছে। দুই নম্বর দিয়ে লেখা আছে নিচের প্রত্যেক আকৃতির এক বাই দুই অংশ রং করি। আচ্ছা, নিচের প্রত্যেক আকৃতির এক বাই দুই অংশ রং করি কিভাবে? এই যে এখানে আমরা প্রথমে একটা চিত্র দেখতে পাচ্ছি না, এই চিত্র আমরা এক ভাগ, যেমন মাঝখান দিয়ে দাগ দেওয়া আছে না, এই যে মাঝখান দিয়ে দাগ দেওয়া আছে, এই দাগ দেওয়ার এই এক ভাগকে আমরা কি করব? রং করে ফেলবো। তোমরা সবাই বই এটা রং করে ফেলবে, ঠিক আছে। আমি আর রং করছি না, তাই একটু করলাম। তোমরা এভাবে কি পুরাটাকে রং না করে অর্ধেক রং করতে হবে, ঠিক আছে। এই পুরোটাকে রং না করে অর্ধেক রং করতে হবে। তাহলে এইখানেও দেখো এই বৃত্তেরও কি মাঝখান দিয়ে একটা দাগ আছে না, তোমরা এখানে কি অর্ধেক অংশ রং করবে, হয় নিচে না উপরে, যে কোনো একটাইতে কি করবে রং করে ফেলবে। এভাবে রং করে পুরোটাকে রং করে ফেলতে হবে, ঠিক আছে। আমি করলাম না বেশি, তোমরা পুরোটাকে রং করে ফেলবে। ঠিক এখানেও কি দুইটা ভাগে ভাগ করা আছে না, যে কোনো এক ভাগ রং করবে, যে কোনো এক ভাগে রং করে ফেলতে হবে। এখানেও কি, এখানেও যে কোনো এক ভাগ রং করে ফেলতে হবে, ঠিক আছে। তাহলে এইটাকে আমরা কীভাবে ভাগ করব? এটাকে আমরা এই মাঝখান দিয়ে দাগ টেনে নেব, এই মাঝখান দিয়ে কি করব, দাগ টেনে নেব, নিলে কি অর্ধেক হয়ে যাচ্ছে। তাহলে অর্ধেক হলে যে কোনো এক ভাগ আমরা কি করব, রং করে নেব। এভাবে সবাই কি রং করবে, বুঝতে পারছো? এবার তিন নম্বরে যেটা আছে, দুইটি এক বাই দুই একত্রে রাখলে কি তৈরি হবে? তার মানে দুইটি যদি এক বাই দুই একত্রে রাখলে কি তৈরি হবে সেটা আমাকে দেখতে হবে। এখানে এক বাই দুই, এখানেও এক বাই দুই, তাহলে এখানে এক বাই দুই, এখানে এক বাই দুই, তাহলে কি তৈরি হবে? দুইটি এক বাই দুই একত্রে রাখলে কি তৈরি হয়? আমরা যদি দুইটি এক বাই দুই একত্রে রাখি তাহলে এখানে তৈরি হবে কি এক তৈরি হয়।
কি মনে রাখতে হবে? যদি এক বাই দুই যদি আমরা দুইটা পাশাপাশি রাখি তাহলে কি তৈরি হবে? এক তৈরি হবে। বুঝতে পারছো? চলো এবার আমরা ছিয়াশি পাতার অঙ্কগুলোও দেখি। তোমরা সবাই ছিয়াশি পৃষ্ঠা বের করো। দেখো, একটি কাগজকে চারটি সমান অংশে ভাগ করা হয়েছে, তাহলে প্রতিটি ভাগকে কি বলা হয়? আমরা পাশে একটা কাগজ দেখতে পাচ্ছি না, এই কাগজটাকে আমরা চারটা ভাগে ভাগ করে ফেলেছি। দেখো এই যে এই দিক থেকে একটা যদি আমি দাগ দিই তাহলে এখানে একটা ভাগ, আর এই দিক থেকে যদি একটা দাগ দিই তাহলে কয়টা ভাগ হচ্ছে আমরা গুনে ফেলি, এক দুই তিন চার, তাহলে চারটা ভাগে ভাগ করা হয়েছে। তাহলে এটাকে আমরা কি বলবো? তো যখন আমরা সমগ্র বা পূর্ণ কোনো কিছু দুই অংশের একটি নিই, আমরা এটি লিখি এক বাই দুই। মানে একটা কাগজকে যদি আমরা দুইটা খণ্ডে ভাগ করে ফেলি তাহলে সেটাকে আমরা লিখি এক বাই দুই। যদি আমরা সেটাকে যদি চার অংশে ভাগ করি তাহলে সেটাকে আমরা কি বলবো? তখন আমরা সেটাকে বলবো এক বাই চার। যদি আমরা একটা কাগজকে চার অংশে ভাগ করি এবং একটি অংশ নিই তবে লিখতে হবে এক বাই চার, মানে চার ভাগের এক ভাগ, মানে একটি নিলে। যদি দুইটা নিই তাহলে চার ভাগের দুই ভাগ, তিনটা নিলে যদি আমরা তিনটা নিই তাহলে চার ভাগের তিন ভাগ লিখতে হবে। তাহলে আমরা এখানে বলতে পারি কি, যখন আমরা একটি বস্তুকে সমান চার অংশে ভাগ করি, এই অংশগুলোর একটিকে এক চতুর্থাংশ বা চার ভাগের এক ভাগ বলি এবং লিখি এক বাই চার। এটা ভালো করে পড়তে হবে। যখন আমরা একটি বস্তুকে সমান চার অংশে ভাগ করি, এই অংশগুলোর একটিকে এক চতুর্থাংশ বা চার ভাগের এক ভাগ বলি এবং লিখি এক বাই চার। তাহলে এক বাই চার বা এক চতুর্থাংশ বলা হয়। এক বাই চারকে কি বলা হয়? এক চতুর্থাংশ বা চার ভাগের এক ভাগ। তাহলে এক বাই দুই এবং এক বাই চার এরূপ সংখ্যাকে ভগ্নাংশ বলে। তাহলে ভগ্নাংশ কি? এই যে এখানে কি এক বাই দুই এবং এক বাই চার এরূপ সংখ্যাকেই কি ভগ্নাংশ বলে। এবার এক নম্বরে কি লেখা আছে দেখি, নিচের প্রত্যেক আকৃতির এক বাই চার অংশ রং করি। তার মানে এখানে আমরা যে আকৃতি দেখতে পাচ্ছি না, এই আকৃতির কি এক বাই চার অংশ রং করতে হবে। তাহলে এক বাই চার অংশ আমরা কিভাবে রং করব? তাহলে এখানে যে দেখাই যাচ্ছে এখানে চারটা খণ্ড আছে, তার মানে আমরা এক অংশ রং করব। এইভাবে এক অংশ রং করব, শুধু শুধুমাত্র এক অংশ রং করে ফেলবো, কারণ চার ভাগের এক ভাগ রং করতে হবে। এখানেও দেখা যাচ্ছে কি এক দুই তিন চার, চার ভাগ আছে, তাহলে আমরা যে কোনো এক ভাগই রং করে ফেলবো।
যে কোনো এক ভাগ রং করে ফেলবো। কিন্তু এখানে কি দেখতে পাচ্ছি? এখানে দেখতে পাচ্ছি এক দুই তিনটা আছে, তাহলে আরেকটা তৈরি করতে হলে এখান থেকে আমরা দাগ দিয়ে দেবো, এটাও দাগ দিয়ে দেবো, দিয়ে যে কোনো এক খণ্ড কি আমরা এভাবে রং করে ফেলবো। এখন লাস্টে যেটা আছে এইটা আমরা কিভাবে করব। এখানে আছে তো এক দুই তিনটা আছে, তাহলে এটাকে আমরা চার ভাগ কিভাবে করব। হ্যাঁ, এটাকে আমরা চার ভাগ কিভাবে করব? এটা চার ভাগ করতে হলে এই মাঝখান দিয়ে আমাকে একটা দাগ দিতে হবে, মাঝখান দিয়ে একটা দাগ দিতে হবে। দাগ দিলে এখন কয়টা হচ্ছে? এক দুই তিন চার, চারটা হচ্ছে। তাহলে যে কোনো এক ভাগ রং করব, আমরা এই ভাগে রং করে ফেললাম। এক নম্বরে এখানে একটা অঙ্ক দেওয়া আছে, বলছে এক বাই চার, এক বাই চার, এগুলো সব কি এক বাই এক বাই চার আছে না? চার খণ্ডে কিন্তু এক বাই এক বাই চার, মানে একটা চিত্রকে যখন আমরা চারটা খণ্ডে ভাগ করব তখন সেটা হচ্ছে চার ভাগের এক ভাগ হয়, প্রত্যেকটাকে বলা হয় চার ভাগের এক ভাগ। তাহলে এখানে কি বলছে দেখি, চারটি এক বাই চার একত্রে রাখলে কি তৈরি হয়? এক তৈরি হয়, কারণ এই চারটা মিলেই কিন্তু এই চারটা মিলেই কিন্তু একটাই হচ্ছে। তার মানে চারটি এক বাই চার একত্রে রাখলে এক তৈরি হয়, ঠিক আছে।